হ্যাঁ আনোয়ার ভাই, খাওয়া দাওয়া করেছেন?
না ভাই, কালকে আর কিছু খাইনি।
কালকে থেকে কিছু খাননি? দর্শক, এই ভাই অনেকেই চেনেন আপনারা, কোথায় বাসা কোথায় কি এর পরিচয় আপনারা সবাই জানেন। তো আসলে যতই যে ধরনের মানুষ হোক না কেন, যতই খারাপ মানুষ হোক ভালো মানুষ হোক, আসলে সবারই পেটের তো ক্ষুধা আছে। তো আনোয়ার ভাই, আমি যদি আপনাকে কিছু কিনে দিই তুমি খাবেন?
আল্লাহ আপনার ভালো করবে।
আমি যদি আপনাকে কিছু কিনে দিই, আপনি যেহেতু কাল থেকে খাননি কিছু, তো এখন যদি আপনাকে আমি কিছু কিনে দিই আপনি খাবেন?
আপনি খাওয়া আপনি খাওয়ালে আমি খাই জানটা বাঁচাতাম।
না খাবেন? খাবেন, তাই না? তো আমার কাছে আপাতত দুটো সিঙ্গারা আছে, তুমি এটা খাও, খায় পানি খাও, ঠিক আছে?
আচ্ছা, আপনার যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার যেন দর্শকের মাঝে দাঁড়াতে আপনার
আচ্ছা খাও খাও।
মোটামুটি ভালোই। আমি সকালে।
যেন ভালো রাখুক, আপনার যেন ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে, লাও খাও। আচ্ছা ঠিক আছে। পানি লাগবে? পানি লাগবে? পানি পানি লাগবে না অন্য কোথাও খাবে?
আমি আর।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আসলে এ ধরনের মানুষকে পাশে দাঁড়ানো দরকার, পাশে আসা দরকার। যদিও বা কাছের মানুষ হোক, তারা খেয়েছে কি না, তারা ঠিকমতো খাবার পাচ্ছে কি না, এগুলো দেখা দরকার বলে আমি মনে করি। সালামু আলাইকুম সবাই।